একটি ছোট গ্রামে বাস করত রায়হান নামে এক যুবক। রায়হানের জীবন ছিল কঠিন। বাবা মা ছোটবেলায় মারা যাওয়ায় সে বড় হয়েছে কঠোর সংগ্রামের মধ্যে। জীবনের প্রতি হতাশা তাকে এমন এক পর্যায়ে নিয়ে গিয়েছিল যে সে বিশ্বাস করত আল্লাহ তার দুঃখ কষ্ট দেখতে পান না। একদিন রায়হান গ্রাম থেকে শহরে কাজ খুঁজতে যায়। পথে সে একটি মসজিদের পাশে বসে এক বৃদ্ধ লোককে কাঁদতে দেখে। রায়হান তার পাশে গিয়ে জানতে চায়, কেন কাঁদছেন? বৃদ্ধ লোকটি বলল, আমি সারা জীবন আল্লাহর উপর ভরসা রেখেছি, কিন্তু এখন আমার জীবন শূন্য। আমার ছেলে মেয়েকেও আমার খোঁজ নেয় না। আমি ভাবছি আল্লাহ আমাকে ভুলে গেছেন। রায়হান বৃদ্ধ লোকটিকে চুপচাপ শুনল। তার নিজের জীবনের কথা মনে পড়ল। হঠাৎই রায়হানের মনে একটি প্রশ্ন জাগল। সে বলল, আপনি কি কখনো আল্লাহর কাছে সাহায্যের জন্য দোয়া করেছেন? বৃদ্ধ লোকটি বলল, হ্যাঁ, আমি প্রতিদিনই দোয়া করি, কিন্তু উত্তর পাই না। রায়হান বলল, আমরা কি জানি কখন আল্লাহ আমাদের দোয়ার উত্তর দেবেন? হয়তো তিনি আমাদের জন্য এমন কিছু প্রস্তুত করছেন যা আমরা এখনো কল্পনাও করতে পারি না। সেদিনের পর রায়হান মসজিদে গিয়ে নামাজ পড়া শুরু করল। প্রতিদিন সে আল্লাহর কাছে দোয়া করত, হে আল্লাহ, আমাকে ধৈর্য দিন এবং আপনার পরিকল্পনার উপর বিশ্বাস রাখতে সাহায্য করুন। কয়েক মাস পর রায়হান একটি ভালো চাকরি পেল এবং তার জীবন বদলে গেল। সে বৃদ্ধ লোকটির কাছে ফিরে গিয়ে বলল, আপনার কথা শোনার পর থেকে আমি ধৈর্য শিখেছি। আল্লাহ আমার জীবনে আলো ফিরিয়ে দিয়েছেন। বৃদ্ধ লোকটি হাসল এবং বলল, তোমার গল্প শোনার পর আমিও এখন ধৈর্যের সাথে অপেক্ষা করছি। আল্লাহ আমাদের সবার জন্য ভালো কিছু রাখেন। এ গল্পটি আমাদের শেখায়, আল্লাহ কখনো তার বান্দাদের ভুলে যান না। জীবনের অন্ধকার সময়গুলো আল্লাহর রহমতের আলোয় পূর্ণ হতে পারে, যদি আমরা ধৈর্য এবং বিশ্বাস রাখতে পারি।